হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল চায়না নেট। এটা হচ্ছে চায়না নেট হবে, নিচে পার করা প্লাস কাট আউট করা।
চায়না নেট কালেকশন, এই যে
আর এটা কিন্তু এখন কিন্তু অনেক চাহিদা, আপনি সবারই এটা চাহিদা, কারণ এটাতে গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ধরনের ড্রেসই হয় এটা দিয়ে।
করা যায়।
হ্যাঁ, আমি প্রথমে একটা ফলস ধরে দেখাচ্ছি, তাহলে এটার লুকটা বুঝতে পারবেন আপনারা যেটা কতটা গর্জিয়াস হবে আর কতটা সুন্দর হবে।
এই যে দেখেন কতটা সুন্দর, এবং পুরাটা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুতার কাজ করা আছে, অল ওভার কাজ করা।
এটা কিন্তু অল ওভার কাজ করা, এদের যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এটা দিয়ে।
দেখেন যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে আলাদা আলাদা।
আর এটা গজ থাকবে 250 টাকা গজ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনলি 250 টাকা পার গজে আজকের এই গজ কাপড়টা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা হবে বাঙ্গি কালার, পিচ কালার।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ আপু 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা। যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা প্রতিনিয়ত শ্যামাগুলো স্টোর থেকে নেয়, তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না। যারা ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে নিচ্ছেন, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। দ্বিতীয়বার থেকে আপনাদেরও ডেলিভারি চার্জ লাগবে না, লাগবে না।
আচ্ছা
কিন্তু আবার এটা ভাবেন না যে ডেলিভারি চার্জ বাইরে নিচ্ছে না আপু, ওটাও আমরা নেবো, কাপড়ের সাথে ওটা অ্যাড হবে।
আচ্ছা, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, যারা আগেও নিয়েছেন এবং যারা নতুন নেবেন।
হ্যাঁ, যারা রেগুলার কাস্টমার, যারা নেয়, যারা ফার্স্ট টাইম যারা নিচ্ছেন, শুধু তাদের একবার দিলেই হবে।
আচ্ছা,
দ্বিতীয়বার থেকে আপনাদের ক্যাশ ইন ডেলিভারি হবে।
এটা বহরটা কেমন থাকবে ভাইয়া?
এটা বড় থাকতেছে 3.5 হাত বড় আপু, ফুল।
আচ্ছা, ফুল 3.5 হাত বহর থাকবে।
হ্যাঁ,
যেটা আপনাদের যে কালারটা ভালো লাগবে, শাড়ি করলে 6 গজ, জামাতে 2.5 গজ।
এটা শাড়ি করলে যে ধরনের শাড়ি করলে 6 গজ, সারারা, গারারা, লেহেঙ্গা, গোলজামা, কামিজ, টপস, বোরকার কোটি, আলিয়া কাট, নায়রা কাট, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো, যা যেটা ইচ্ছা।
অনেক সুন্দর সুন্দর কালার, যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর কিছু কিছু কাপড়ের পরিমাণগুলো এগুলো অল্প আছে ভিউয়ার্স, আপনি যেটা নেবেন অতি দ্রুত আপনার অর্ডার দিয়ে দিবেন, অর্ডার করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। আপনি হয়তো একটু লেট করবেন, ওর অর্ডারটা কনফার্ম কিন্তু আরেকজন করবে। এই জন্য বলতেছি ভাবা চিন্তা না করে যাই যেটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন।
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
যে ফলসটাতে দেখালেন ভাইয়া, এই ফলসের গজ কত করে ভাইয়া?
ফলসের কাপড় আপু 100 টাকা গজ,
আচ্ছা, এখন কিন্তু ফলসের দামটা অনেক বেশি, তারপরেও ভাইয়ারা খুব বেশি দাম বাড়ায়নি, 100 টাকা গজে দিয়ে দিচ্ছে।
আর একটা হবে 80 টাকা।
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আর যেটা দুই পাশে পার করা, এটা কাজটা দেখছেন, সুন্দর একটা কাজ।
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন অল ওভার কাজ করা, অনেক সুন্দর।
অনলি 250 টাকা পার গজ।
অনলি মাত্র 250 টাকা গজ, পার গজ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো পর্যায় থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
প্রত্যেকটা কালারই সুন্দর, মানে এখানে যা দেখছেন সবগুলো কালারই সুন্দর।
3 দিনের ভিতর পেয়ে যাবেন হোম ডেলিভারি।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন।
যেটা হবে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন অনেক সুন্দর ব্ল্যাক কালারটা কিন্তু দেখেন পালের কাজ করা আছে, সেম কালারের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, একদমই ইউনিক ডিজাইন।
ম্যাচিং এর কাজ কিন্তু এটা।
আবারও বলছি, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
যেটা অল্প আছে হয়তো আপনি 3-4 গজের মতন আছে, এটা একজনই নিতে পারবেন। এটা যেটা হবে 4 গজের মতন, 3.5 গজের মতন, এটা আপনারা একজনই নিতে পারবেন।
এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, একজন নিতে পারবেন, ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।